এই পার্সিমন এর চারা রোপণ বছরের সারা বছরই করা যায়। ফেব্রুয়ারি মাসে লাগালে এক বছরের ভিতরে ফুল আসে পরবর্তী ফেব্রুয়ারি মাসে, এবং এটা ফুল থেকে ফল পরিপক্ক হতে প্রায় সাত মাসের মতো সময় লাগে। ফেব্রুয়ারি মাসে ফুল আসে, আগস্টের শেষের দিকে পাকা শেষ হয়।
এটা জাস্ট দেখতে এরকম, এর ভেতরটা পুরো, কোনো ফাঁকা নেই, কোনো বীজ নেই। তো এবার আমরা খেয়ে দেখি আসলে
অনেক সুন্দর।
যে পার্সিমনের এটা পাকা ফল দেখতে কেমন। এটা হচ্ছে যে পাকা ফল, আমরা যে দেখেন এটা হচ্ছে যে সবুজ থেকে হালকা রং, হলুদ রং হওয়া শুরু করেছে। এটা পাকতে, সম্পূর্ণভাবে পাকতে হয়তো আরো কিছুদিন যাবে। তবে আমরা একটা পাকা ফল পেয়েছি, যে পাকা ফল পার্সিমন পাকলে কেমন রং হয়। এটা হচ্ছে যে লাল, এরকম লাল টকটকে এরকম হবে পাকা ফল। এই যে এই যে এই ফলটার মতো, এই ফলটা আরো পাকবে, পাকার পরে এরকম লাল হবে, তখন পার্সিমনের যে স্বাদ, মিষ্টতা সবই কিন্তু বাড়বে। আসসালামু আলাইকুম। আমরা একটা ফলের গাছ দেখতে পাচ্ছি, এই ফলটার নাম হচ্ছে পার্সিমন। চীন, জাপান এবং কোরিয়াতে এই ফলগুলো উৎপন্ন হয়। এটা হচ্ছে যে জাপানের জাতীয় ফল। বাংলাদেশে এই পার্সিমন চাষের সম্ভাবনা দিন দিন বাড়তেছে। আমরা যে জায়গাটা এসেছি এখানকার এই বাগান, এই বাগানটা করেছেন এই যশোরের চৌগাছার হিজলি গ্রামের জুলফিকার সিদ্দিক। আমরা তার কাছে শুনবো কিভাবে এই পার্সিমনটা চাষ করলেন।
আমি মোহাম্মদ জুলফিকার সিদ্দিক, পল্লী গায়ের চাষি, বন উন্নয়ন নার্সারি, হিজলি বাজার, চৌগাছা, যশোর। আমার নার্সারি জীবনে আসলে নতুন নতুন কিছু নিয়ে কাজ করা আমার অভ্যাস। এর ধারাবাহিকতায় আমি ইউটিউবে দেখে যখন দেখলাম যে বাংলাদেশের মাটিতে জাপানের জাতীয় ফল পার্সিমন চাষ হচ্ছে, তখনই আমি যোগাযোগ করি মডার্ন হর্টিকালচার নাটোর। প্রথমে তিনটে চারা কিনে নিয়ে আসি, সেখান থেকে আমার পার্সিমনের চাষ শুরু। এই পার্সিমনের চারা রোপণ বছরের সারা বছরই করা যায়। ফেব্রুয়ারি মাসে লাগালে এক বছরের ভিতরে ফুল আসে পরবর্তী ফেব্রুয়ারি মাসে, এবং এটা ফুল থেকে ফল পরিপক্ক হতে প্রায় সাত মাসের মতো সময় লাগে। ফেব্রুয়ারি মাসে ফুল আসে, আগস্টের শেষের দিকে পাকা শেষ হয়। এটা আসলে জাপান এবং বাংলাদেশের আবহাওয়ার তারতম্য থাকা সত্ত্বেও আমাদের গাছে যে ফল আসছে তা আসলে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই তো আমাদের আবহাওয়াতে ফল আসছে। কৃষকরা যদি কেউ বাণিজ্যিকভাবে চাষ করতে চায় পার্সিমনের, তাহলে তারা কলম চারা রোপণ করবে এবং এটা রোপণ করবে বারো ফিট বাই বারো ফিট দূরে, তাহলে তাদের এক বিঘাতে একশো পিস চারা লাগবে। আমার কাছে বর্তমান যে চারা আছে, এই চারাগুলো এক থেকে দেড় ফিটগুলো পনেরোশো টাকা, আড়াই থেকে তিন ফিট এগুলো পঁচিশশো টাকা এবং পাঁচ থেকে ছয় ফিট যেগুলো আছে এগুলো পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন কৃষকদের জন্যে আলোচনা সাপেক্ষে কিছুটা আর কি ছাড় দিয়ে দেওয়া যাবে। বিটল পোকাই মাঝে মাঝে একটু পাতা ছিদ্র করে খেয়ে নেয়, এটা তেমন কোনো সমস্যা না। এটা যখন পাতা নরম থাকে তখন একটা গন্ধ জাতীয় কীটনাশক স্প্রে দিলে এটার আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। এবং মাঝে মধ্যে এটার পরিপক্ক অবস্থায় আসে যখন ফল, তখন মাছি পোকায় কিছুটা আক্রমণ করে, তো তেমন কোনো ক্ষতি করতে পারে না, একটু ফেরোমন ফাঁদ দিয়ে রাখলেই এর থেকে প্রতিকার পাওয়া যায়। আমার এই যে গাছটা আপনারা দেখছেন, এটাতে এটার বয়স চার বছর এবং এখান থেকে আমি এক মণ ফলের আশা করছি। আলহামদুলিল্লাহ, আশা করছি যে এক মণের বেশিও হবে। আমাদের বাংলাদেশে আসলে এখনো বাণিজ্যিকভাবে তেমন পার্সিমনের চাষ হয়নি, সেই কারণে এর বাজারটাও সৃষ্টি হয়নি। তবে আমার এখানে যারা দর্শনার্থীরা দেখতে আসে তাদের কাছে আমি এক হাজার টাকা কেজি বিক্রি করি।
আমরা পার্সিমনের আসলে একটা পাকা ফল খেয়ে দেখি এর টেস্ট কেমন। কাটেন, বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জি
এটা ছবিটা হয়ে যাক।
আচ্ছা, এটা এর ভেতরে অনেকে বলেছে এর ভেতরে বীজ আছে কিনা। এটার ভেতরে কিন্তু কোনো বীজ নাই বা সিড নাই। এটা জাস্ট এই যে কিছু শিরার মতো দেখা যায়, এরকম নরম এবং রসালো। এটা জাস্ট দেখতে এরকম, এর ভেতরটা পুরু, কোনো ফাঁকা নেই, কোনো বীজ নেই। তো এবার আমরা খেয়ে দেখি আসলে এর টেস্ট কেমন। জি, মুখের ওই রকম ভাব নিয়ে আসতে হবে।
এই ফলটা আসলে অসাধারণ মিষ্টি। এই ফল আগে একটু এই পার্সিমনটা আমি কাঁচা অবস্থায় খাইছিলাম, কিন্তু গালে কষের কারণে আটকে যাচ্ছিল। কিন্তু এখন এই পাকা ফলটার ভিতরে মানে এত সুন্দর মিষ্টি এবং কোনো কষ নেই, মানে এক কথা বলতে গেলে অসাধারণ, অনেক সুন্দর।